এরকম বন্ধুরা, তোমার দাদাকে স্নান করিয়ে নিয়ে আসলাম। গায়ে একটু ইয়ে মাখিয়ে দিই, মানে সারা গা বিচ্ছিরি হয়ে আছে, জামা প্যান্ট সব পরা হয়ে গেছে পট পট করে।
খুলবে গেঞ্জি?
বুঝবা গায়ে মাখিয়ে দিই। এগুলো প্রতিদিনের কাজ বন্ধুরা, সব করে দিতে হয়। ওদেরকে বললাম না কিছুই করতে পারে না, তো চান করতে নিয়ে যেতে হয়, হয়তো মগে করে জলটা নিয়ে নিজের মাথায় নিজে ঢালা, ওগুলো করতে পারে। দেখো ডায়ালিসিস করে করে হাতটার কী অবস্থা হয়েছে। প্রত্যেক দিন একই জায়গায় কি মোটা মোটা সূচ, প্যান্টটাকেও ভিজিয়ে ফেলেছো। দেখো এখানে চামড়া উঠেছে। দুটো বেজে যাচ্ছে, দশ মিনিট বাকি, এই পৌনে পৌনে দুটো বাজে। আমার দাদাভাইকে এখনই ইনসুলিন দেবো, দিয়ে ভাত দেবো। ইনসুলিন তো আমাদের দাদাভাই আর নিতে চাইছে না বন্ধুরা, খুব কষ্ট পাচ্ছে ইনসুলিন নিতে, কিন্তু কিছু করার নেই, কী করবো বলো। এ হাতটা আমি দিতে পারবো না, না না তুমি বলো না, আমি দিতে পারবো না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দিয়ে দাও।
এরপরে খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে পাটা ড্রেসিং করে দেবো। আজকে পাটা এখনও ড্রেসিং করা হয়নি বন্ধুরা। এত কাজ সংসারের, একা একা আর বন্ধুরা পেরে ওঠে না। শরীরটাও ভালো লাগছে না, আমারও খুব ঠান্ডা লেগেছে। ওই সকালবেলা ভোরবেলা ওই অটোতে ট্রেনে করে যাওয়া, তো ঠান্ডাটা পুরো লেগে গেছে। সবথেকে এখন ভয় করছে দাদা ভাইকে নিয়ে। ডায়ালিসিস পেশেন্টদের যদি ঠান্ডা লাগে সবথেকে বেশি সমস্যা, শ্বাসকষ্ট হয় এদের। ঠান্ডার দিন আসলে খুব সমস্যা হয়। গরমে একরকম, সে তো গরমের কষ্ট তো আছেই, তার সাথে ঠান্ডার কষ্ট আরও বেশি। প্যান্টটা পুরোই ভিজে গেছে, তুমি এই প্যান্টটা কী করে কী করবা?
পাল্টাবো।
দেখো বন্ধুরা প্যান্ট পরেছে তোমাদের দাদাভাই, দেখো, দেখেছো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। দেখো দুই পায়ে প্যান্ট ভেজা। এই দেখো বন্ধুরা, শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো দাদাভাইকে খাবার দিতে চলে আসলাম, তার আগে ইনসুলিনটা দিয়ে নিই। তোমরা দেখো এই জায়গাটুকুনি পুরো ফুটো হয়ে গেছে এই জায়গাটা, কিন্তু কোনো মেডিসিনও কাজ হবে না, আর কাজ হচ্ছে না, ঠিক আছে? আমার দিকেও ঘোরাও, এবং করে ঘোরাও যেন দুজনকে দেখা যায়। হ্যাঁ দেখো ইনসুলিনটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। দেখো মানে যেখানেই দিচ্ছি সেখানেই তো ফুটো হয়ে আছে।
বেশি খারাপ লাগে বন্ধুরা, যেই মানুষটা একটা দিন গেছে যেই মানে বিশ্রাম পায়নি, সারা দিন কাজ করে বেরিয়েছে গাড়ি নিয়ে, শোরুমে কাজ করতো, সারা দিন গাড়ি নিয়ে ছুটে বেরিয়েছে, হ্যাঁ, আর সেই মানুষটা আজকে একদম সংসারে বসে গেছে। মানে সেই মানুষের সাথে মিলাতে পারি না, খুবই কষ্ট। তোমাদের দাদাভাইকে আগে ভাত দিয়ে দিই, যেহেতু ইনসুলিনটা দেওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে আর বসিয়ে রাখা যাবে না, ভাত দিই। দেখো কী দিয়ে ভাত দিচ্ছি দেখো, ঠিক আছে? দেখো ভাতটা দিয়ে দিয়ে একে। আর ভাইপো এসেছে, তোমাদেরকে তো বললাম আমার ভাইপো হচ্ছে খুব বুদ্ধিমান ছেলে। উঁচু করে ধরো শোনা, উঁচু করে ধরো, ভাইপো ক্যামেরা করছে, ঠিক আছে? এই দেখো গরম গরম ভাত, সাথে শসা, দেখো শসা দিয়ে দিয়েছি, শসা স্যালাডটা। আর দাঁড়াও বন্ধুরা, দেখো কী রান্না করেছি বলো তো, সেই খয়রা মাছ রান্না করবো বলেছি, সেই তোমাদের দেখালাম কীভাবে রান্না করেছি। দেখো খয়রা মাছ, ঠিক আছে? আর কী রান্না করেছি বলো তো, সেই মাছের মুড়োটা দিয়ে পটল দিয়ে আর আলু দিয়ে তরকারি করেছি। মুড়ি ঘন্ট তোমাদের দাদাভাই খেতে চাইলো না, ভাইপোকে ভাত দিয়ে দিই, ঠিক আছে? এই যে ভাইপো, ভাইপো আর পর কেনা জল খেতে পারে না বন্ধুরা। এই দেখো ভাইপোর ভাতটা শুধু তোমরা দেখবে, এত বড় ভাত, এত বড় থালা।
এত বড়
এই মাছটা তুমি খেতে পারবে না?
হ্যাঁ খেতে পারবো, কাটা বেঁচে দিলে।
খেতে পারবা? বাহ, এ বাবা, এবছর তো কাটা পাতা যায় না, একবারে কামড়ে খেতে হয়। তুমি একবারে কামড়ে খেতে পারবে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বড় বড় ছেলেরা পারে, তাই না বন্ধুরা বলো? দেখো তুমি খাও, তোমার লাগলে আমি দেবো। একটু ঝোল দেবো নাকি?
একটুখানি দাও,
একটুখানি দেবো, তাহলে ভাতটা ভাঙো।
ভাড় আবার ভাঙা যায়?
এই তো ভাত ভাঙা যায়, তাই তো ঠিকই তো কথা। আচ্ছা নাও।
দেখাও
হুম, শশা খাবে নাকি একটা?
না, দেখো আমাকে দুটো মাছ দিল, দুটো দেখেছো?
দুটো মাছ নাও, নাও তুমি নাও। এই দেখো তোমাকে মগে করে যে জল দিয়েছি, বাসন মেজে কলপারে নিয়ে যাইনি বন্ধুরা, সব এখানে রেখেছি।
লাগলে আরো দেবে, খাও।
খাওয়া হয়ে গেলে একবারে সব এঁঠো বাসন নিয়ে যাব, নিয়ে তারপরে। আর তোমাদের সাথে একটা সিক্রেট আছে, এখন বলা যাবে না, ঠিক আছে? আমার ঘন্টু সোনা আছে এখানে, শুধু একমাত্র আমার ঘন্টু, আর কারোর ঘন্টু না। আমি যদি ওকে যদি ওর নাম ধরে ডাকি, ওর নাম হচ্ছে আর্য, আর্য ধরে ডাকি, ওর ভালো লাগে না শুনতে। আর ভাইপোর পরীক্ষা শুরু, পরীক্ষা দিয়ে দিয়ে দিয়েছে, তিন তারিখ থেকে পরীক্ষা। ভাইপো আশা করি পাশ করবে, পড়াশোনা খুব একটা ইচ্ছা নেই।
ওই দেখো হাত দিয়ে তোমরা দেখতে পাচ্ছ তো কয়দিন বাকি সেটা বলে দিচ্ছে, ঠিক আছে? তা ঠিক আছে ঠিক আছে, আগে ভাত মাখো, আগে খাও, ভাত খাও। দাদা ভাইয়ের, ঠিক আছে তো দাদা, আমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে যাক, তোমাদের সাথে আমি আবার পরে দেখা করছি।
গরম করে করেছে।
ছেলে স্নান করেনি এখনও, একদম মানে কি বলবো তোমাদের আর কিছু বলার নেই আমার, যা মন চায় করে করুক, আমরা খেয়ে নিই। রাখছি হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই খেয়ে নিও, ঠিক আছে? দুপুরবেলা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
খেয়ে নি খেয়ে নি। কি চ্যাংড়া মাছ, চ্যাংড়া।
এইটাই তোমাদের কাছে চাওয়া।
তোমাকে গরম রে কি এটা বলতো?
আগামী দিন আবার ডায়ালিসিস আছে, আগামী দিন আবার সারাদিন মনোরমায় পড়ে থাকতে হবে।
ছোটো মাছ।